শতভাগ, দ্বিগুণ, এই দুটি শব্দ আজ থেকে বদলে দেবে লাখ লাখ পরিবারের জীবন। বিশেষ করে যাদের চুল পেকেছে দেশের সেবায়, যারা সারা জীবন রাষ্ট্রের জন্য কাজ করেছেন, এখন যাদের বার্ধক্য, তাদের জন্য আজ এসেছে এক অভূতপূর্ব সুখবর। এমন সুখবর যা বাংলাদেশের প্রশাসনিক ইতিহাসে আগে কখনো আসেনি। আজ বিকেল তিনটা পঁয়তাল্লিশ মিনিট, এই সময়টা মনে রাখবেন, কারণ এই মুহূর্তে জাতীয় পে কমিশনের সর্বশেষ এবং চূড়ান্ত সভা শেষ হয়েছে এবং সেই সভা থেকে বেরিয়ে এসেছে এমন সব সুপারিশ যা শুধু কর্মরত সরকারি কর্মচারীদের নয়, বরং দেশের প্রায় পাঁচ লাখ পেনশনভোগীর জীবনে আনবে বৈপ্লবিক পরিবর্তন। নবম জাতীয় pay scale নিয়ে দীর্ঘদিনের যে অপেক্ষা, যে জল্পনা কল্পনা, তার অবসান ঘটেছে। কিন্তু এবারের pay scale আগের আটটি পে স্কেলের চেয়ে সম্পূর্ণ ভিন্ন। এবার শুধু চাকরিজীবীদের কথা ভাবা হয়নি, যারা অবসরে গেছেন, যারা পেনশনে চলেন, যাদের বয়স হয়েছে, তাদের জন্য এসেছে যুগান্তকারী সংস্কার। রাজধানীর মন্ত্রিপরিষদ বিভাগের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত এই ঐতিহাসিক সভায় সভাপতিত্ব করেন পে কমিশনের চেয়ারম্যান। এটিই ছিল কমিশনের শেষ সভা। সভা শেষে কমিশনের একজন দায়িত্বশীল কর্মকর্তা গণমাধ্যমকে নিশ্চিত করেছেন যে এবার পেনশনভোগীদের জন্য এমন কিছু করা হয়েছে যা তাদের বার্ধক্যকালীন জীবনের মোড় ঘুরিয়ে দেবে। আজকের সভায় সবচেয়ে আলোচিত বিষয় ছিল পেনশন সংস্কার, এবং এই সংস্কারের মূল ভিত্তি হল একটি সহজ কিন্তু শক্তিশালী নীতি, যার প্রয়োজন বেশি তাকে দিতে হবে বেশি। গতানুগতিকভাবে সবার জন্য একই হারে পেনশন না বাড়িয়ে এবার অবলম্বন করা হয়েছে একটি বিজ্ঞানসম্মত এবং মানবিক পদ্ধতি। পেনশনভোগীদের আয়ের স্তর অনুযায়ী ভাগ করা হয়েছে তিনটি ক্যাটাগরিতে এবং প্রতিটি ক্যাটাগরির জন্য নির্ধারণ করা হয়েছে আলাদা বৃদ্ধির হার। এই পদ্ধতির লক্ষ্য একটাই, ধনী ও দরিদ্র পেনশনভোগীদের মধ্যে বৈষম্য কমানো। প্রথম ক্যাটাগরি নিয়ে কথা বলি। এখানে রয়েছেন নিম্ন আয়ের পেনশনভোগীরা, যারা বর্তমানে মাসে বিশ হাজার টাকার কম পেনশন পান। দেশের প্রায় দুই লাখ পেনশনভোগী এই শ্রেণীতে পড়েন। এরা বেশিরভাগ তৃতীয় ও চতুর্থ শ্রেণীর অবসরপ্রাপ্ত কর্মচারী, যারা জীবনভর কঠোর পরিশ্রম করেছেন, অফিস পরিষ্কার করেছেন, ফাইল বহন করেছেন, পিয়ন, চাপরাশি, আয়া, মালি হিসেবে সেবা দিয়েছেন। এখন তারা পান মাত্র আট থেকে পনেরো হাজার টাকা পেনশন। বর্তমান বাজার দরে এই টাকা দিয়ে বেঁচে থাকা কতটা কঠিন তা বলার অপেক্ষা রাখে না। একটা ছোট্ট রুমের ভাড়াই পাঁচ ছয় হাজার টাকা, খাবার খরচ সাত আট হাজার, ওষুধপত্র আরও তিন চার হাজার, বিদ্যুৎ পানি গ্যাসের বিল দুই হাজার। হিসাব মিলছে না, প্রতি মাসে ঘাটতি। তাই তারা সন্তানদের ওপর নির্ভরশীল হতে বাধ্য হন। পে কমিশন এই বাস্তবতা দেখেছে এবং এটি সাহসী সিদ্ধান্ত নিয়েছে। এই ক্যাটাগরির সবার পেনশন বাড়বে একশো শতাংশ, মানে দ্বিগুণ। যিনি দশ হাজার টাকা পান তিনি পাবেন বিশ হাজার টাকা, যিনি পনেরো হাজার টাকা পান তিনি পাবেন ত্রিশ হাজার টাকা।
এই বৃদ্ধি শুধু সংখ্যা নয়, এটা তাদের জীবনযাপনের মান, এটা তাদের আত্মসম্মান, এটা তাদের স্বাধীনতা। একবার ভাবুন তো, একজন চতুর্থ শ্রেণীর অবসরপ্রাপ্ত কর্মচারী, যিনি হয়তো মাসে আট হাজার টাকা পেনশন পান, বর্তমান বাজার দরে এই টাকা দিয়ে কিভাবে মাস চলে? ওষুধের খরচই তো পাঁচ হাজার টাকা, বাড়ি ভাড়া, খাবার, বিদ্যুৎ বিল সব মিলিয়ে নিদারুণ কষ্টতে দিন যায়। কিন্তু এখন তার পেনশন হবে ষোলো হাজার টাকা। এই আট হাজার টাকা বৃদ্ধি তার জীবনে কি পরিবর্তন আনবে তা সহজেই অনুমেয়। দ্বিতীয় ক্যাটাগরি, মধ্যম আয়ের পেনশনভোগীরা, যারা মাসে বিশ হাজার থেকে চল্লিশ হাজার টাকার মধ্যে পেনশন পান। এদের সংখ্যা প্রায় দুই লাখ পঞ্চাশ হাজার। এরা সাধারণত দ্বিতীয় ও তৃতীয় শ্রেণীর অবসরপ্রাপ্ত কর্মকর্তা, শিক্ষক, সহকারী, অফিস সহায়ক, নিম্ন পদের কর্মকর্তা, যারা মধ্যবিত্ত জীবনযাপন করতে অভ্যস্ত। তাদের জন্য pay commission প্রস্তাব করেছে পঁচাত্তর শতাংশ বৃদ্ধি। যিনি ত্রিশ হাজার টাকা পান তিনি পাবেন বাইশ হাজার পাঁচশো টাকা বেশি। নতুন পেনশন হবে বাহান্ন হাজার পাঁচশো টাকা। এই বৃদ্ধি তাদের মধ্যবিত্ত জীবনযাত্রা ধরে রাখতে যথেষ্ট সহায়ক হবে। মনে করুন একজন অবসরপ্রাপ্ত শিক্ষকের কথা, যিনি সারা জীবন শিশুদের পড়িয়েছেন। তিনশো চারশো শিক্ষার্থী হয়তো তার হাতে গড়া, কেউ ডাক্তার হয়েছে, কেউ ইঞ্জিনিয়ার, কেউ সরকারি কর্মকর্তা। কিন্তু সেই শিক্ষক নিজে পান মাত্র পঁচিশ হাজার টাকা পেনশন। নতুন স্কেলে তিনি পাবেন তেতাল্লিশ হাজার সাতশো পঞ্চাশ টাকা। এই বৃদ্ধি তার বার্ধক্যকে কতটা সম্মানজনক করবে তা বলার অপেক্ষা রাখে না। তৃতীয় ক্যাটাগরি, উচ্চ পদস্থ অবসরপ্রাপ্ত কর্মকর্তারা, যারা চল্লিশ হাজার টাকার বেশি পেনশন পান। এদের সংখ্যা প্রায় পঞ্চাশ হাজার। এরা সাধারণত প্রথম ও দ্বিতীয় শ্রেণীর কর্মকর্তা, সচিব, অতিরিক্ত সচিব, যুগ্ম সচিব পর্যায়ের কর্মকর্তা। তাদের জন্য pay commission প্রস্তাব করেছে পঞ্চান্ন শতাংশ বৃদ্ধি। যিনি পঞ্চাশ হাজার টাকা পান তিনি পাবেন সাতাশ হাজার পাঁচশো টাকা বেশি। নতুন পেনশন হবে সাতাত্তর হাজার পাঁচশো টাকা। শতাংশের হিসেবে কম হলেও টাকার অঙ্কে এটি উল্লেখযোগ্য বৃদ্ধি। এখন প্রশ্ন আসতে পারে, কেন এই পার্থক্য? কেন নিম্ন আয়ের মানুষ পাবে একশো শতাংশ আর উচ্চ আয়ের মানুষ পাবে পঞ্চান্ন শতাংশ? এটা কি বৈষম্য নয়? উত্তর হলো না, এটা ন্যায় বিচার। কারণ যার আট হাজার টাকা পেনশন তার জন্য আট হাজার টাকা বৃদ্ধি মানে বেঁচে থাকার সুযোগ, আর যার পঞ্চাশ হাজার টাকা পেনশন তার জন্য পঁচিশ হাজার টাকা বৃদ্ধি মানে জীবনযাত্রার মান আরও উন্নত করা। দুটোই গুরুত্বপূর্ণ, কিন্তু প্রয়োজনের তীব্রতা ভিন্ন। pay commission এই সূক্ষ্মতা বুঝেছে এবং সেই অনুযায়ী সুপারিশ করেছে। এটাকে বলে প্রগতিশীল সংস্কার, যেখানে ধনী দরিদ্রের ব্যবধান কমানো হয়, যেখানে দুর্বলকে শক্তিশালী করা হয়, যেখানে ন্যায় বিচার প্রতিষ্ঠা করা হয়। কিন্তু পেনশন বৃদ্ধি এই সংস্কারের একমাত্র দিক নয়। আরেকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ দিক হলো চিকিৎসা ভাতা, এবং এই ক্ষেত্রে pay commission যে সুপারিশ করেছে তা আক্ষরিক অর্থেই জীবন বাঁচাতে পারে।
বার্ধক্যে মানুষের সবচেয়ে বড় সমস্যা কি? স্বাস্থ্য। পঞ্চাশের পর থেকেই শরীরে নানা সমস্যা দেখা দেয়, ষাটের পর তা আরও বাড়ে। সত্তর পেরোলে তো প্রায় প্রতিদিনই কোনো না কোনো অসুখ লেগে থাকে। ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, হৃদরোগ, কিডনি সমস্যা, বাতের ব্যথা, চোখের সমস্যা, এসব তো নিত্যসঙ্গী। প্রতি মাসে ওষুধের খরচ পাঁচ থেকে দশ হাজার টাকা, কখনো কখনো আরও বেশি। কিন্তু বর্তমানে পেনশনভোগীরা চিকিৎসা ভাতা পান কত? মাত্র দুই থেকে তিন হাজার টাকা, কোথাও কোথাও আরও কম। এই টাকা দিয়ে কি হয়? একটা মাসের ওষুধই কেনা যায় না, বাকিটা কোথা থেকে আসবে? পেনশন থেকে কাটতে হয় অথবা সন্তানদের কাছে হাত পাততে হয়। pay commission এই সমস্যা গভীরভাবে অনুধাবন করেছে এবং একটি যুগান্তকারী প্রস্তাব দিয়েছে। চিকিৎসা ভাতাও হবে বয়সভিত্তিক। যাদের বয়স পঁচাত্তর বছর বা তার বেশি তারা পাবেন মাসিক দশ হাজার টাকা চিকিৎসা ভাতা, আর যাদের বয়স পঞ্চান্নের কম বা যারা পারিবারিক পেনশন পান তারা পাবেন পাঁচ হাজার টাকা। দশ হাজার টাকা চিকিৎসা ভাতা, এটা কতটা বড় পরিবর্তন তা বুঝতে হলে একটা উদাহরণ দেওয়া যাক। একজন পঁচাত্তর বছর বয়সী মানুষ, তার ডায়াবেটিসের ওষুধ লাগে মাসে দুই হাজার টাকা, উচ্চ রক্তচাপের ওষুধ দেড় হাজার টাকা, হৃদরোগের ওষুধ তিন হাজার টাকা, বাতের ব্যথার জন্য এক হাজার টাকা, চোখের ড্রপ পাঁচশো টাকা, ভিটামিন ও সাপ্লিমেন্ট পাঁচশো টাকা, মোট সাড়ে আট হাজার টাকা। দশ হাজার টাকা চিকিৎসা ভাতা তার এই খরচের পুরোটাই মেটাবে এবং কিছু টাকা বেঁচেও যাবে। এটা শুধু আর্থিক সহায়তা নয়, এটা মানসিক শান্তি। একজন বয়স্ক মানুষ যখন জানেন যে তার ওষুধের খরচের ব্যবস্থা আছে, তখন তার মানসিক চাপ কমে, তিনি নিশ্চিন্তে চিকিৎসা নিতে পারেন, অসুখ বাড়ার আগেই ডাক্তার দেখাতে পারেন, জীবনযাত্রার মান উন্নত হয়। মনে করুন আশি বছর বয়সী একজন অবসরপ্রাপ্ত চাপরাশির কথা। তার নানা অসুখ, প্রতি মাসে ওষুধের খরচ সাত আট হাজার টাকা, কিন্তু চিকিৎসা ভাতা পান মাত্র দুই হাজার টাকা। বাকি টাকা কোথা থেকে আসবে? ছেলে দেয়, কিন্তু ছেলেরও সংসার, তার নিজের সন্তান, খরচ অনেক, তাই তিনি মাঝে মধ্যে ওষুধ কিনতে পারেন না। অসুখ বাড়ে, কষ্ট বাড়ে। এখন তার চিকিৎসা ভাতা হবে দশ হাজার টাকা। এই দশ হাজার টাকা তার ওষুধের খরচের বেশিরভাগ মেটাবে। তাকে আর সন্তানের উপর নির্ভর করতে হবে না। এটা তার জন্য শুধু আর্থিক সহায়তা নয়, এটা তার আত্মসম্মান। এই সংস্কারের আরেকটি গুরুত্বপূর্ণ দিক হলো এর সামাজিক প্রভাব। যখন রাষ্ট্র তার প্রবীণ নাগরিকদের দেখভাল করে, তখন সমাজে একটা বার্তা যায়। সেই বার্তা হলো, বয়স্ক মানুষরা আমাদের সম্পদ, তারা উপেক্ষণীয় নন, তাদের সম্মান করতে হবে, তাদের যত্ন নিতে হবে। এই মূল্যবোধ যখন রাষ্ট্রীয়ভাবে প্রতিষ্ঠিত হয়, তখন পরিবারেও তা ছড়িয়ে পড়ে। আর কর্মরত কর্মচারীদের জন্য এটা একটা আশ্বাস। তারা যখন দেখেন যে তাদের সিনিয়ররা অবসরে গিয়ে ভালো আছেন, তখন তারা নিশ্চিন্ত হন। তারা বুঝেন যে তাদের ভবিষ্যৎ সুরক্ষিত। এতে তাদের কাজের প্রতি আগ্রহ বাড়ে, দুর্নীতির প্রলোভন কমে, কারণ তারা জানেন বার্ধক্যে তাদের দেখভাল হবে। অবশ্য শুধু পেনশনভোগীরাই নন, কর্মরত সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য বড় সুখবর এসেছে আজকের সভা থেকে। পে কমিশনের সুপারিশ অনুযায়ী চতুর্থ শ্রেণীর একজন কর্মচারীর বা বিশতম গ্রেডের কর্মচারীর সর্বনিম্ন মূল বেতন হবে বিশ হাজার দুইশো পঞ্চাশ টাকা। অর্থাৎ একজন কর্মচারী চাকরিতে প্রবেশ করলেই মূল বেতন পাবেন বিশ হাজার টাকার বেশি। এর সঙ্গে বাড়ি ভাড়া ভাতা, চিকিৎসা ভাতা এবং অন্যান্য ভাতা যোগ করলে মোট বেতন একটি সম্মানজনক পর্যায়ে পৌঁছাবে। একজন চতুর্থ শ্রেণীর কর্মচারী যিনি এখন পান দশ থেকে বারো হাজার টাকা মোট বেতন, তিনি পাবেন প্রায় ত্রিশ হাজার টাকার কাছাকাছি। এই বৃদ্ধি তার পরিবারে কি পরিবর্তন আনবে তা সহজেই অনুমেয়। কর্মরতদের এই বেতন বৃদ্ধির সঙ্গে পেনশনের বিশাল সংস্কার মিলিয়ে নবম পে স্কেল হতে চলেছে একটি সার্বজনীন ও কল্যাণমুখী বেতন কাঠামো, যেখানে তরুণ কর্মচারী থেকে শুরু করে প্রবীণ পেনশনভোগী সবার জন্য রয়েছে সুসংবাদ, যেখানে কেউ পেছনে পড়ে নেই, যেখানে সবাই সম্মান পাচ্ছে। বিকেল তিনটা পঁয়তাল্লিশ মিনিটে সভা শেষ করে পে কমিশনের সদস্যরা এখন যাচ্ছেন রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায়। সেখানে তারা প্রধান উপদেষ্টার হাতে এই চূড়ান্ত সুপারিশমালা তুলে দেবেন। সরকার প্রধান রিপোর্ট গ্রহণের পর শুরু হবে চূড়ান্ত অনুমোদনের প্রক্রিয়া। পে কমিশনের কাজ শেষ হয়েছে, সুপারিশমালা প্রস্তুত। এখন বল সরকারের কোর্টে। আশা করা যাচ্ছে খুব শীঘ্রই গেজেট প্রকাশের মাধ্যমে এই সুখবরগুলো বাস্তবে রূপ নেবে। হয়তো আগামী কয়েক সপ্তাহের মধ্যেই, হয়তো ফেব্রুয়ারি থেকেই কার্যকর হবে নতুন কাঠামো। অর্থনৈতিক প্রভাবও উল্লেখযোগ্য। দেশে প্রায় পাঁচ লাখ পেনশনভোগী আছেন। তাদের পেনশন যদি গড়ে দশ হাজার টাকা করেও বাড়ে, তাহলে মাসে পাঁচশো করোড় টাকা বাজারে আসবে, বছরে ছয় হাজার করোড় টাকা। এই টাকা কিন্তু ব্যাংকে পড়ে থাকবে না, এই টাকা খরচ হবে, পণ্য কেনা হবে, সেবা নেওয়া হবে, ওষুধ কেনা হবে, চিকিৎসা সেবা নেওয়া হবে, বাজারে চাহিদা বাড়বে, ব্যবসায়ীরা লাভবান হবেন, সরকারের রাজস্ব আদায় বাড়বে, অর্থনীতি গতিশীল হবে। পেনশনভোগী এ ওয়ান মোর স্ক্রিপ্ট।